আমি কোরআনুল করিম থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। সে দুটি আয়াত, একটি হচ্ছে দ্বিতীয় পাড়ায়, আরেকটি হচ্ছে চতুর্থ পাড়ায়। দ্বিতীয় পাড়ার যেটি, সেটি হচ্ছে সূরা বাকারা আয়াত নম্বর একশত চুয়ান্ন, আর চতুর্থ পাড়া যেটি সেটি হচ্ছে সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত উনসত্তর। এই দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতের ভিতর আল্লাহ পাক কুদরতের জবানিতে ঘোষণা দিচ্ছেন শহীদগণ জিন্দা। শহীদ কি? কি আমার কথা, আরিফ সাহেবের কথা, নূর মোহাম্মদ সাহেবের কথা, হাফেজ মোসাদ্দেক সাহেবের কথা, মৌলানার নাম কি, আর মৌলানা শাহাদত সাহেবের কথা নয়। আমাদের সৃষ্টিকর্তা, সমগ্র সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা, যার জন্য সকল প্রশংসা, সে মহান রব্বুল আলামিন নিজে কুদরতের জবানিতে ঘোষণা দিচ্ছেন শহীদরা জিন্দা। শহীদরা। এখানে একটা মশলা ক্লিয়ার হয়ে গেল, শহীদ ওনারা জিন্দা। তো যারা নেক কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবে, আল্লাহ পাক কোরআনে পাকে বলে উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। তাহলে আমার আল্লাহ বলতেছেন যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবে তারা নবীগণের সাথে থাকবে, তারা সিদ্দিকিনের সাথে থাকবে, তারা শহীদগণের সাথে থাকবে, তারা সালেহিন আউলিয়া কেরামের সাথে থাকবে। তাহলে এখানে কয়জনের কথা বলা হয়েছে? কয় শ্রেণীর? চার শ্রেণীর বান্দা। প্রথম নবীগণ, দ্বিতীয়ত সিদ্দিকিন, তৃতীয়ত শহীদগণ, চতুর্থত সালেহিন আউলিয়াগণ।
সুবহানাল্লাহ।
কথা ক্লিয়ার হয়েছে? তাহলে আমার আল্লাহ কোরআন শরীফে বলতেছেন শহীদরা জিন্দা। তো এখানে সিরিয়ালের মধ্যে শহীদ কত নম্বরে? তিন নম্বরে। এর আগে সিদ্দিকিন, এর আগে নবীগণ। তাহলে প্রমাণ হয়ে গেল আল্লাহর কোরআন আল্লাহর কুদরতের জুবানিতে ঘোষণা দিচ্ছেন শহীদরা জিন্দা। তাহলে আমরা এটা ক্লিয়ার পেয়ে গেলাম যেখানে তিন নম্বরের সিরিয়ালের শহীদগণ জিন্দা, সেখানে সিদ্দিকগণ জিন্দা, নবীগণ জিন্দা।
তাহলে নবীগঞ্জ জিন্দা, এর আর কোনো প্রমাণ লাগবে? প্রমাণ আছে, কিন্তু এটা দেখলে আর প্রমাণের দরকার নাই, যেহেতু এটা আমার আল্লাহ কুদরতের জবানিতে ঘোষণা করেছেন। সম্মানিত হাজরিন, আমার আল্লাহ বলেন শহীদগণ জিন্দা। এই কথা বলতে গিয়ে প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি সেখানে আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ওয়ালা তাকুলু, আমার আল্লাহ বান্দাদেরকে নিষেধ করছেন, তোমরা বলো না, তোমরা বলো না, বলিও না। লিমান ইউকতালু, ওই সমস্ত বান্দার ব্যাপারে যারা কতল হয়েছে, যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। কি বলো না? আমওয়াত, মৃত। আল্লাহ পাক ইরশাদ করেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ তাদেরকে মৃত বলবো না তো কি বলবো? এরা তো যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন, এদের প্রাণ পাখি উড়ে গেছে, এদের দর থেকে মস্তিষ্ক পৃথক করে দেওয়া হয়েছে। আল্লাহ এদেরকে জানাজা পড়ে কবরস্থ করা হয়েছে, তারপরও মরা না বলে কি বলবো? আমার আল্লাহ দিয়ে আমরা কি করলাম? এদেরকে কবরের ভিতর দাফন করলাম, তারপরেও জিন্দা। আমার আল্লাহ বলবেন, তোমাদের আকল, তোমাদের বিবেক, তোমাদের বুদ্ধি সে পর্যন্ত পৌঁছবে না, তোমরা এটা উপলব্ধি করতে পারবে না, কিন্তু আমি যা বলতেছি এটার উপর ঈমান রাখো। বল আহিয়া, বরং তারা জীবিত। আবার আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নিয়তের বিশ্বাসী, সুন্নি মতাদর্শের অবলম্বনকারী। আল্লাহ পাক যখন বলেছেন শহীদরা জিন্দা, আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছি, ঠিক না? আবার আমাদের ভিতর, আমাদের সমাজে, আমাদের প্রতিষ্ঠানে, আমাদের মসজিদে কিছু এলাকাবাসী, কিছু শিক্ষক, কিছু মসজিদের ইমাম, কিছু মসজিদের খতিব, এরা ভিতরে ভিতরে এটা মানতে পারে না।
এটা মানতে পারে না। এরা বলে যে আল্লাহ বলছে আর কি না বলার জন্য, কিন্তু না বলে কি আর পারি? এদেরকে তো কবরস্থ করা হয়েছে, ডাকলে তো কথা শুনতেছে না, এরা মরা নয় কারা মরা, এইরকম মনে মনে ধারণা করতে পারে। কিন্তু আল্লাহ যখন বলতে মানা করছে, বলবো না, কারণ বলতে গেলে লোকেরা বুঝবে আমরা মুনাফেক, আমাদেরকে মাইরা ফিটের দোয়াইনা ওয়াইনা করে দিব,
ঠিক।
এই জন্য আমরা বলবো না। আচ্ছা, না বললেও মনে মনে হলেও ধারণা করব।
নাউজুবিল্লাহ।
এই দ্বিতীয় নম্বর যে আয়াত আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহ পাক মনের মতো তালা লাগিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
খবরদার, আমি আল্লাহ বলেছি ওয়ালা তাকুলু, তোমরা মুখে বলতে পারবে না শহীদরা মরা। আবার সাবধান, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, মুখে তো বলতে পারবে না পারবে না, অন্তরও কোনোদিন ধারণা করতে পারবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক মুখে বন্ধ করে দিয়েছেন, অন্তর বন্ধ করিয়ে দিয়েছেন। খবরদার, মুখেও মানতে হবে শহীদ জিন্দা, অন্তরও বিশ্বাস করতে হবে শহীদ জিন্দা, তাহলে সে মুসলমান, আর নতুবা সে বেঈমান। যদি এটা বিশ্বাস না করে সে কি বেঈমান, কারণ সে আল্লাহর কোরআনের প্রতি তার বিশ্বাস নেই। তাহলে শহীদরা যেখানে জিন্দা, আম শহীদগণ যারা যুদ্ধের ময়দানে দিন ধর্মের পতাকা পথ পথ করে উড়ানোর জন্য ময়দানে যারা শাহাদত বরণ করেছে, এরা যেখানে জিন্দা, আমার ইমামে হুসাইন তো শহীদগণের সম্রাট। ইমামে হুসাইন শহীদগণের কি সম্রাট, শহীদগণের মাথার মুকুট, কারবালার সুলতান, কারবালার দুলা, শাহেনশাহে কারবালা, ইমামে আরশে মাকাম। উনি তো শহীদ যেখানে জিন্দা, উনি শহীদগণের সম্রাট, উনি মাজারের পাকের ভিতর উনি অবশ্যই জিন্দা। তাহলে যারা জিন্দা তাদেরকে ডাকলে শুনে, ডাকলে শুনে। আমরা এই পাঁচলাইশ বায়েজিদ থানাধীন পাঁচলাইশ হাজিপাড়া, এখান থেকে যদি ডাক দিই ইয়া হুসাইন, আমার ইমাম হোসেন শুনবেন কিনা? কেন শুনবেন? যেহেতু ইমাম হোসেন মরা নয়, ইমাম হোসেন জিন্দা।
সুবহানাল্লাহ।
আবার কেউ ধারণা করতে পারে, হুজুর এই হাজিপাড়া থেকে ডাক দিলে কোথায় কারবালা, কোথায় ইরাক, সেখানে কি শুনবে? আমি বলবো এটা তো আমার আল্লাহর কথা। এটা কার কথা? সাধারণ মানুষ আর পরীক্ষিত মানুষ বেশ কম আছে। আমার আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমার আল্লাহ বলেন, আমি মানুষকে নাপাক পানি থেকে সৃষ্টি করে তাদেরকে পরীক্ষা করেছি। যারা আমার পরীক্ষার মধ্যে পাশ হয়েছে আমি তাদেরকে ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তাদেরকে সমী করে দিয়েছি, তাদেরকে বসির করে দিয়েছি। তারা অধিক শুনে অধিক দেখে, অধিক শুনে অধিক দেখে। তাহলে সমিউন এটা হচ্ছে আমার আল্লাহর গুণবাচক নাম। সমিউন কার নাম? আল্লাহর গুণবাচক নাম। বসিরুন কার নাম? আল্লাহর গুণবাচক নাম। তা আল্লাহর গুণবাচক নাম আল্লাহ পাক ব্যবহার করেছেন আল্লাহর পরীক্ষিত বান্দার জন্য। কেন? আমার আল্লাহ এই কথা প্রমাণ করে দিয়েছেন, আমি যেমন সর্বশ্রোতা, আমি যেমন সর্বদ্রষ্টা, আমার পরীক্ষিত বান্দাদের কাছে আমি এই গুণ দান করেছি। এই গুণ কে দিয়েছেন? আল্লাহ। তখন আল্লাহ যখন এই গুণে গুণান্বিত করেছেন, তাহলে এখানে শিরিক বেদাতের ফতোয়া যদি লাগায়, তাহলে তোমরা শিরিক বেদাতের ফতোয়া লাগানেওয়ালা আল্লাহর উপর লাগাও। কারণ এই গুণ কে দিয়েছেন? এই শক্তি কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ বলেন ফাজআলনাহু সামিআন বাসীরা। তাহলে আমরা এখান ইয়া আল্লাহ করে ডাক দিলে যেমন আমার আল্লাহ শুনে, এই এই গুণ শ্রবণ শক্তির, অধিক শ্রবণ শক্তির গুণ এটা ইমামে হোসাইনকে আমার আল্লাহ দান করেছেন। এই জন্য হাজীপাড়া থেকে কোনো বান্দা ইয়া হুসাইন করে ডাক দিলে আমার ইমামে আলী মোকাম কারবালার ময়দানে শুনতে পাবে। এই জন্য সবাই মহব্বত নিয়ে একবার বলেন ওয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। ইমামে আলী মাকাম শুনতে পাচ্ছেন।
সুবহানাল্লাহ।
যারা শিরিক বেদাতের ফতোয়া দিবে তারা দেখ, কিন্তু আমি দলিল তো আল্লাহর কোরআন থেকে দিয়েছি, হাদিসে পাক থেকে যদি দিতাম তাহলে আহলে হাদিসেরা বলতো যে হাদিস এটা মনে হয় দুর্বল, এটা দুর্বল হাদিস, এটা বানাওট হাদিস। এইবার আসো দুর্বল বলার জন্য, এটা তো আল্লাহর কোরআন, কোথায় যাবে দুর্বলতা নিয়ে? আল্লাহর কোরআনের কোন একটা হরফ, কোন একটা নোক্তা, কোন একটা জেরো জবর দুর্বল বলার কারো সাহস আছে? পারবে না। আমার আল্লাহ নিজে বলতেছেন আমি তাদেরকে সমী করেছি, তাদেরকে আমি আল্লাহ বসির করেছি। যাই হোক মুসলমান।